এই হাফ কলারের সেলাই ভিডিও আমি আপলোড করেছি, তো অনেকে কমেন্ট করেছেন যে ভাই কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গেই দেবেন। আপনাদের অনুরোধে কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গেই শেয়ার করলাম। তো চলুন কী নিয়মে কাটিং করতে হয় দেখে নেই। 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্র মাঝখানে ভাঁজ দিয়ে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানোতে ইঞ্চি টেপ বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে এবং গলার ডিপ থেকে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে 2 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে এবং একটি মার্জিন টেনে নিতে হবে। আটকানো সাইড থেকে 1 ইঞ্চিতে একটি দাগ দিতে হবে, নিচেও 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর গলার ডিজাইনের এই শেপটা দিয়ে নিতে হবে এবং উপরে গোল গলার শেপ অনুযায়ী শেপ দিয়ে নিতে হবে। এবার আমাদের এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। এরপর 1 ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা কাটিং করে নেব। এরপর আমাদের এই গলার পট্টিটা একটা টুকরা কাপড়ে এ নিয়মে বসে নিতে হবে এবং গলার শেপ দুই দিকে একই সমপরিমাণ রেখে টিসি বক্রমের গলার ভিতরের দিকে 1 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর কোনাতে এ নিয়মে কেসি দিয়ে কেটে দিতে হবে এবং বাড়তি কাপড়গুলো টিসি বক্রমের দিকে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাই দেওয়ার সময় নিচের দিকের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। নিয়মে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর আমাদের বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেবেন। তো আমাদের ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই নিয়মে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে এবং দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রেখে মাঝের সেন্টার ঠিক রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর টিসি বক্রম থেকে 1 সুতা পরিমাণ নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় দুই সাইডে কাঁধের কাপড় একই সমান আছে কিনা তা খেয়াল অবশ্যই রাখতে হবে এবং টিসি বক্রমের উপরে সেলাইটা উঠানো যাবে না। এরপর 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি সহজ নিয়মে সূত্র সহকারে যে কোনো বিষয় কাটিং এবং সেলাই শিখতে চান তাহলে এখনই পেজ ফলো করে সাথে থাকুন, ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর আমাদের এই কোনাটা সুন্দর করে উল্টে নিতে হবে। এই নিয়মে উল্টে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার পট্টিটা বসে নিতে হবে। এই নিয়মে গলাটা সেলাই করে নেওয়ার পর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে আরমহলের দিক সমান রেখে কাঁধের দিক সমান রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে কাঁধের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর এক সাইড করে রেখে কলার সেলাই করে নিতে হবে। তো কলারটা আমাদের কাটিং করে দেখানো হয়নি। কলারের লম্বা নেবেন 12 থেকে 12.5 ইঞ্চি, চড়া নেবেন 1 ইঞ্চি 2 সুতা। এরপর মাথাটা রাউন্ড করে কাটিং করে দিবেন। এরপর আয়রন দিয়ে সুন্দর করে পেস্টিংটা বসিয়ে নেওয়ার পর আমাদের কলারটা এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর কলারটা সুন্দর করে উল্টে নিতে হবে। এই নিয়মে উল্টে নেওয়ার পর কলারের চারপাশ একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন সেলাইটা বাঁকা তারা না হয়। সেলাইগুলো বাঁকা তারা হলে দেখতে সুন্দর লাগে না। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। এরপর কলারটা এ নিয়মে ভেঙে নিতে হবে এবং 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। নিচের দিকটা এই নিয়মে সমান করে কাটিং করে নেওয়ার পর কলারটা আমাদেরকে মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে মাঝখানে একটি কেসি দিয়ে মার্জিন করে নিতে হবে। এই কলারের মাঝের সেন্টার এবং বডির মাঝের সেন্টার একটা ভাঁজ দিয়ে নিতে হবে পিছনের পার্টে। কলারের মাঝের সেন্টার এবং বডির পার্টের মাঝের সেন্টার এ নিয়মে বসে নিতে হবে। তো কলারের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে আর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে। এরপর গলার ছড়ানো থেকে সেলাই শুরু করতে হবে, কিন্তু গলার উপরে যেন সেলাইটা উঠে না যায় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর কলারটা এই নিয়মে বাইরের দিকে বের করে নিতে হবে। এরপর কলারের যে সামনের পার্টটা এই নিয়মে সামনের দিকে নিয়ে যেতে হবে এবং যে কোনো একটি সাইড থেকে সেলাই শুরু করতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন কলারের কাপড়টা বা বডির কাপড়টা কোথাও জড়ো ঘোষ না খায়, বিশেষ করে কাঁধের জয়েন্টের এখানে খেয়াল রাখতে হবে। এরপর অপর সাইডে এসে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।